নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali তে আপনাদের স্বাগত। আমি আজ বানিয়েছি চিতই পিঠা। এই চিতই পিঠা আমি তিনভাবে করে দেখালাম আপনাদের। এটা হলো নারকেল দিয়ে চিতই পিঠা। এটা গুড় দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। আর এই চিতই পিঠাটার মধ্যে আবার নারকেল গুড়ের পুর দেওয়া। আর এটা দুধ চিতই পিঠা। বন্ধুরা, আমি এখানে কাস্তে পড়া বানাবো, তার জন্য এখানে নিয়েছি দুধ, গরম দুধ, আর এখানে আছে আতপ চালের গুঁড়ো। আমি এখানে দিয়ে দিচ্ছি আড়াই হাতা মতো দিয়ে দিলাম। এখানে প্রায় পাঁচশো এম এল দুধ আছে। নারকেল কোড়া দেব এক হাতা, আর একটুখানি দিচ্ছি। এটা একটু মুখে নারকেল পড়লে খুব ভালো লাগে খেতে। দেব স্বাদ মতো নুন। এটার মধ্যে কিন্তু আমি কোনো মিষ্টি ইউজ করব না। আমি এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। এটার মধ্যে আমার আরও একটু চালের গুঁড়ো লাগবে। আমি এখানে পিঠে বানানো একটা ছাঁচ বসিয়েছি। এই ছাঁচটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের হবে, খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলা না। এই দেখুন, তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ব্যাটার দেব। বন্ধুরা, সব দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে জাস্ট পাঁচ মিনিট রাখবো। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এবার আমি একটু এইভাবে দেব। বন্ধুরা, এগুলো আমি তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আবারও আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দেব। পিঠেগুলো হয়ে গেছে, আমি আবারও উল্টে দেব।
যেহেতু সব দিকে সমান তাপ লাগে না বলে কিন্তু মাঝখানেরগুলো একটু হালকা হালকা পুড়ে যাচ্ছে, কিন্তু এগুলো একটু পোড়া পোড়াই ভালো লাগে। বন্ধুরা, এবারে আমি একটু করে পুর ভরা নারকেল দিয়ে দেবো। পুর আর নারকেল দিয়ে যে পুরটা বানিয়েছিলাম আমি, সেই পুরটা দিয়ে এবারে ভেতরে একটু দিয়ে দেবো। আমি একটু করে নারকেলের পুর দিয়ে দিলাম। এবার আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, পিঠেগুলো দেখুন, কয়েকটা তো ভীষণই জালিদার হয়েছে এবং কতটা সফট হয়েছে। এর ভিতরে কিন্তু শুধু নারকেল ভরা। বন্ধুরা, এই পিঠাগুলো কিন্তু খেজুরের নলেন গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, এটাও আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা। নারকেল গুড়ের পুর দেওয়া পিঠাটাও কেমন হয়েছে আপনাদের দেখাই। খুব সফট হয়েছে এবং এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম দুধ জাল করে নিয়েছি। এবার এই পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। দুধ চিতই পিঠা। এই দুধের ভিতরে আমি একটু এলাচ ফাটিয়ে দিলাম। এবার আমি দশ মিনিটের জন্য হালকা আছে এটাকে রান্না করে নেব। বন্ধুরা, আমি দশ মিনিট চিতই পিঠাগুলো জাল করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। মাঝখানে একটু আমি উল্টেও দিয়েছিলাম। দেব এই পাতলা নলেন গুড় খেজুরের। পিঠাটা জাল করে একদম ঠান্ডা করে নিয়েছি, তারপরে গুড়টা দিলাম, তাহলে আর গুড়টা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার আমি একটা আপনাদের কেটেও দেখাবো কত সুন্দর সফট। একটা পিঠা আমি এখান থেকে তুলছি, তুলে আমি আপনাদের দেখাবো। দেখুন কতটা সফট হয়েছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।